নমস্কার, চলে এসেছি Jyoti ranna ghor 47। দেখুন, আমি একটা মোচা নিয়ে চলে এসেছি। মোচাটা আমি এরকম করে ছাড়িয়ে নেব। ভেতরে একটা কাঠি মতন থাকে, একটা সাদা মতন এটা থাকে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই দেখুন, এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। আমি সবগুলো ছাড়িয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি সব কেটে নিয়েছি এরকম করে। আমি এটা এখন সেদ্ধ করে নেব। মোচাতে তো একটা কষ থাকে, এটা সেদ্ধ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি এটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে এসেছি। হাফ আলু নিয়ে এসেছি, হাফ আলুটার মধ্যে ম্যাশ করে দিয়ে দেবো। দিয়ে ম্যাশ করে দেখাচ্ছি। দেখুন, আলুটা ম্যাশ করে দিয়ে দিয়েছি। আর কুচি কুচি করে কেটে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটাতে চায়ের চামচে 3 চামচ বেসন আছে, বেসনটা দিয়ে দেবো। স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। নুনটা সবার স্বাদ একরকম হয় না, নুন লাগলে পরে আরেকটু দিয়ে দেবেন। আমি হাফ চামচ করে দুবার দিলাম। আর চায়ের চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম। ভর্তি করে 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এই সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। তার সঙ্গে দিয়ে দেবো, এখানটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কা। এই সম্পূর্ণটা এর ভেতরে দিয়ে দেবো। সম্পূর্ণ এরকম মেখে নেবো। যদি জল দরকার হয় তাহলে দেওয়া যেতেই পারে, জল যদি দরকার না হয় দেওয়ার দরকার নেই, বেশি নরম হবে না এটা। এরকম করে সম্পূর্ণ মিশিয়ে নেব। দেখুন, আমি এখন এগুলো গোল গোল করে এরকম করে পাকিয়ে নেব। সবগুলো পাকিয়ে দেখুন, আমার এগুলো গোল গোল হয়ে গেছে। এখানটা আমি নিয়েছি কিছুটা পনির, 1 চিমটি নুন মাখিয়ে রেখেছিলাম। দেখুন, এবার এগুলো এই হাতে টিপ দিয়ে একটু গোল করে সরিয়ে দিয়ে এই একটা করে পনিরের টুকরো এর ভেতরে দিয়ে দেবো। এর ভেতরে দিয়ে এই একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। যেরকম আপনি গোলও দিতে পারেন, লম্বা দিতে পারেন। আমি এর মধ্যে গোল গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছি, এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। দিয়ে এই হাতে পাকিয়ে নিয়ে এর একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। এরকম করে সবগুলো করে নিচ্ছি। দেখুন, আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে এর ভেতরে একটা করে পনিরের টুকরো দিয়ে দিতে হবে। দিয়ে এরকম ঢেকে দিয়ে হাতে এরকম করে নিয়ে এরকম চ্যাপটা করে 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 নিতে হবে। সবগুলো আমি করে দেখাচ্ছি। দেখুন, আমার এগুলো সব হয়ে গেছে তৈরি। আর এর মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা আর 2 চামচ আদা দিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো। চলুন এবার গ্যাসে ফিরে যাই। এখানটা আমি কিছুটা নারকেল মিক্সিতে গুঁড়িয়ে রেখেছি, দেখাচ্ছি। চলুন, এই মশলাটার মধ্যে আমি 2 চামচ এই যে নারকলটা কুড়িয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, এতে কোনো জল টল দেইনি। এই 3 চামচ আমি দিলাম এর মধ্যে। দেখুন, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। আমি একে একে এবার এর মধ্যে ছেড়ে দেবো এগুলো। দেখুন, একবারে দেওয়া যাবে না, আমি 4টে করে দিয়েছি। এটা ভেজে তুলে তারপরে আর বাদবাকিগুলো ভাজবো। দু পিটি লাল লাল করে ভাজতে হবে।
দেখুন সব উল্টিয়ে দিচ্ছি আমি, সুন্দর উল্টে গেছে, ওই পাশটা ভাজা হয়ে গেছে। এই যে উল্টিয়ে দিলাম, এবার ভেজে নেবো এবার লাল করে। দেখুন ও পিঠটাও লাল হয়েছে। আমি এবার এগুলো সব তুলে নেব। দেখুন সব লাল লাল হয়ে গেছে, আমি এগুলো এবার তুলে দেখাচ্ছি। দেখুন বাদবাকিগুলো দিয়ে দেবো এরকম করে, বাদবাকিগুলো সব ভেজে তুলে নেব। সব ভাজা হয়ে ওই একই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দেখুন ছোটো ছোটো করে কেটে আলু রেখেছিলাম, আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা একটা মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। তারপরে আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার সময় আপনাদের দেখানো হয়নি, আলুটা দিয়ে দিলাম। এতে সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এগুলো একটু লাল করে ভেজে নেব। দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা, একটা চেরা কাঁচা লঙ্কা, টমেটো। এবার মিশিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সবার স্বাদ একরকম হয় না, নুন একটু মাঝখানে দেখে দিতেই পারেন। আর এরকম তো অনেকেই খেয়েছেন মোচা তরকারি, মোচা ঘন্ট সবই খেয়েছেন। আমার মতন করে কোপ্তা করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমার মায়ের হাতের রান্না। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পুরোনো দিনের রান্না পাওয়ার জন্য বেল আইকনটি টিপে রাখবেন। দেখুন আমার কষা হয়ে গেছে, সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আমি এই পর্যায়ে গরম জল, রোজকার মতন গরম জল ঢেলে দেবো। এবার আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা সব হয়ে গেছে। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়েছে। আমি এবার বড়াগুলোর আগে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে মিশিয়ে এবার বড়াগুলো সব দিয়ে দেবো। একে একে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না, তাহলে ভেঙে যাবে। দেখুন বড়াগুলো সব দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে দেখাবো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটু ঘি, আমার ঘরের গরম মশলা। এবার নামিয়ে আপনাদের দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।